মুসা নবী উত্তর করে আল্লাহ কইছেন কলজা খাইতে।
মুসা নবী উত্তর করে আল্লাহ কইছে কইলজা খাইতে।
মুসা নবী উত্তর করে আল্লাহ কইছে কলজা খাইতে। এই দুনিয়ায় কেউ তো আল্লাহ রে কলজা দিল না, পাষাণ মন মনার।
এই প্রেমিকের ভঙ্গিতে যাইছি না, এই ভাবের মানুষ দেখিলে যাইছি না পাষাণ মন মনারে, প্রেমিকের ভঙ্গিতে যাইছি না। ওরে ভাবের মানুষ দেখিলে যাইছি না পাষাণ মনরে, প্রেমিকের ভঙ্গিতে যাইছি না।
ও মনরে,
ও
ওরে পাগলে কয়ে দাও রে ছুরি, আমি দিব বুকটা সিরি, কায় যদি সাই রাব্বানা।
যদি বানা গো গায়ে যদি সাই রাব্বানা,
পাগলে কয়ে দাও রে ছুরি,
আয় হায়।
আমি দিব বুকটা সিরি, কায় যদি সাই রাব্বানা। যার মাল সে কাইলে আমার কিছু না মুসা, যার মাল সে কাইলে আমার কিছু না, পাষাণ মন মনারে।
প্রেমের মানুষ দেখিলে যাইছি না, ভাবের মানুষ দেখিলে যাইছি না পাষাণ মন মনারে, প্রেমের মানুষ দেখিলে যাইছি না, ভাবের মানুষ দেখিলে যাইছি না পাষাণ মন মনারে, ভাবের মানুষ দেখিলে যাইছি না।
ও মনরে, মুসা নবী কইজা লইয়া আল্লাহর কাছে গেল লইয়া, নেও কইজা খাও গো আমার সাই রাব্বানা।
আমার সাই রাব্বানা নেউ কলজা খাও গো আমার সাই রাব্বানা।
আমার আপে আল্লাহ উত্তর করে, শোনো মুসা কই তোমারে, তোমার ভিতরে কি আমি কইজা দিছিলাম না, তুমি দিতে পারলে না, পাষাণ মন মনারে। প্রেমের মানুষ দেখিলে যায় কিনা।
প্রেমের মানুষ দেখিলে যাইছি না পাষাণ মন মনারে, ভাবের মানুষ দেখিলে যাইছি না, প্রেমের মানুষ দেখিলে যাইছি না পাষাণ মন মনারে, ভাবের মানুষ দেখিলে যাইছি না।
ও মনরে, আপে আল্লাহ উত্তর করে, শুনো মুসা কই তোমারে, তোমার ভিতরে কে মুসা কইজা দিছিলাম না। যে পাগলে কইজা দিছে এই পাগলে সন্তান দিছে,
কলজা দিছে সেই পাগল এই সন্তান দিছে,
যে পাগলে কইজা দিছে এই পাগলে সন্তান দিছে। তার একটা কথায় আমি নারাইকা পারি না মুসা, তার একটা কথায় আমি নারাইকা পারি না। পাষাণ মন মন রে, প্রেমের মানুষ দেখিলে যায় কিনা।
দেখিলে যাইছি না পাষাণ মন মনারে, প্রেমের মানুষ দেখিলে যাইছি না, ভাবের মানুষ দেখিলে যাইছি না পাষাণ মন মনারে, প্রেমিকের ভঙ্গিতে যাইছি না।
ও মুসারে, তোমার কাছে জিজ্ঞাসা করি, যে পাগলায় দিছে বুকটা সিরি, তার একটা কথায় আমি না রাইকা পারি না।
প্রাণের মুসারে তার একটা হতায় আমি না রাইখা পারি না, তার একটা হতায় আমি না রাইখা পারি না।
এই যে পাগলে কলজা দিছে এই পাগলে সন্তান দিছে,
যে পাগলে হইজা দিছে সেই পাগলেই সন্তান দিছে।
যে পাগলে কলজা দিছে এই পাগলে সন্তান দিছে। উস্তাদ আবেদ আলী করে রচনা, পাষাণ মন মনারে, প্রেমের মানুষ দেখিলে যায় কিনা, প্রেমের মানুষ দেখিলে যায় চিনা। পাষাণ মন মনারে, প্রেমের মানুষ দেখিলে যায় চিনা।
বোন বোন এলোমেলো করে যে এলোমেলো করলে গানের মজা থাকে না বোন সবাই।
এইবার আমি জিজ্ঞাসা করি, বলেন মুহাজন, আপনার মতো পাইলাম একটা মানুষ মনেরই মতন রে।
মনেরই মতন গো, মনেরই মতন।
আপনার যখন একটা বউ বলি আমার আপনার দ্বারে, আমার ঘরেতেও কিন্তু একটাই বউ আছে গো।
আমি কইতাম না,
আমার কোনো ছেলে ফেলে হইছে না ডাক্তার, আর লেখাপড়া করিতেছে করাইতেছি বারবার গো।
আশ্রয় নিলাম গো আমি আসরে দাঁড়াইয়া, তোমার মত নাই দরদি জগত জুড়িয়া রে। এ আল্লাহ তোমার আশ্রয় নিলাম রে
বিয়ার দিক দিয়ে আমি কিন্তু ক্লাস ওয়ানে আছি, ছেলেদেরকে আইয়ে বিয়ে পড়াইতে আসি গো।
গো, পড়াইতে আসি গো, পড়াইতে আসি।
হয়তো আমার ছেলে ডাক্তার হবে না, হবে ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার হইয়া করবে মানুষের কারবার রে। প্রেম কি সামান্য বিষয় রে, ও প্রেম।
রে গো আল্লাহ তোমার আশ্রয় নিলাম গো।
কুড়ালের কিচ্ছা শুনলাম কিতা? ও আপনার নাতি দুইটা, আমার নাতি একটা। এটা ইউটিউবে এটা দেখা যায়, এটা নিয়ে গানও গাইছি একটা, যারা ইউটিউব দেখছেন হয়তো বলতে পারবেন। তার নাম রাখছি ইব্রাহিম আদাম। যেমন ইব্রাহিম আদাম, বেড়ায় ইচ্ছা মতো করে এরকম কাম। তো যাক, আপনার নাতি দুইটা, আমার একটা, আরেকটা হইল হইল, বেশি দেরি নাই। আমিও দুইটার কথা আরেকদিন কইতারবাম। আর আল্লাহ যদি ডবল দেলায় কে তো বুঝো নেই না, এই ডবলটা এটা আমার মধ্যে আছে, কারণ আমি নিজে দুইটা ডবল জন্ম দিছি। আসতে ফয়লা হয়েছে শাউন, পরে আমার বউয়ের ফেট যখন হয়েছে আবার বাচ্চা কাচ্চা হইব, বেটে নিয়ে খেললে বেটে না আসে না, এরা কয় তোমার কত সেরি হইব, সেরি অন্যায় আমি উনতারি না। তো খেললেরা যখন এটা কইতেছে, পরে আমি কইছি বেশি কইলে দুইটা সেরা হইব। যেই কইছি দুইটা সেরা কানা টাক করে লাগিয়েছে, আলহামদুলিল্লাহ দুই হানে এসে শুভ শান্ত। একটা পরে আয়ে আর একটা বিএ অনার্স। সঙ্গীত জগতে তারা আসে নাই, এটা তার মার পছন্দ না। কারণ আমার যে মোবাইল করে বেটেনে দেখছে, এইটা দেখে হেলার শিক্ষা হয়েছে যে আমার স্যার তো মোবাইল দরকার তো না, আর এই কামও দিতাম না। তো যাক, সকলে দোয়া রাখবেন আমরা উভয় শিল্পীর সন্তানদের জন্য, ওরা যেন ভালো থাকে, কারণ ওদেরকে আমরা গানের লাইনে নিই নাই। বট গাছের তলে বট গাছ হয় না, আবার নাতি ভূতি রায় যদি কোনো কারণে হয়ে রে তে সালাম তাকে কালাম হইব, এই দিক দিয়ে যদি হয়। তো কিচ্ছা তো একটা শুনলাম সোনার উপর, আপনি বোধহয় সোনার উপর কিচ্ছা যে কইছেন, সোনাটা বোধহয় বেশি পছন্দ হবে, কারণ দামি জিনিস তো।
ব্যাকল জামাই বিয়া হইরে বই রয়েছে শিক্ষিত বাড়িত, অন বেড়ানি যায় না, কেড়ে যায় না। শালি কুন্ডায় কয়, শালিক শালায় কুন্ডা কয়, ইংরেজিতেই কয় না, উর্দুতেই কয় না, ফার্সিতে কয়, এটা বুঝবো? এইটার লাগে শ্বশুর বাড়িতেই যায় না। বেড়ার একটা শরীর জামাই এইটা। শ্বশুরের চিঠি লেখছে তার বেওয়াইয়ের কাছে, বেওয়াই আমার একটা সেরি, আর এই সেরিটার বিয়া দিয়েছি আপনার সেরার হাতে, তা আমি যে কোন দিন মরে যাই এটা ঠিক নাই, জামাইটার মুখটা দেখে আমি মরতাম। তবে বেরিয়ে কইছে, এই তো শ্বশুর মারা যাইব যা তুই। জামাইয়ে কয় আমি যে যাম গে কিতা কইয়াম। তো বন্ধু বান্ধব হিয়া আয় দিছে, আর অনেকেই সে আয় দিছে যে যেটাই কয় তুই খালি কইবে বালা বালা বালা, আর কোনো শব্দই কইতাতে না, খালি কইবে বালা। বালা কইলে তো এটার মধ্যে মন্দ হওয়ার কোনো কারণ নাই। গেছে শ্বশুর বাড়ি, গিয়া দেয় শ্বশুর বাড়ি কয় বালা।